তোর মতো দোকানদার সিন্ডিকেট ভাঙন লাগে।
ওর জায়গাতে কিনা আনো লাগে বেশি, আমরা কি বাড়ি বিচে ব্যবসা করুম হুন্ডে? যা, যা, তোর মতো কাস্টমারের দরকার নাই। দৈনিক 14টা কাস্টমার আয়, ফেসবুক তে দে, ফেসবুক তে দে, ফেসবুক লির ফুতাই।
তোর আজকে একটা গুস্তা দেখছো তো, ভুয়া একটা নিউজ, তোর মাথা আজকা আওলাই গেছে গা। হ্যাঁ, পাগল হইছত রে, তুই পাগল হইছত। শিওর পাগল হইছত তুই।
আরে, কেমনে চলতাম? জিনিসপত্রের দাম যে বাড়া বাড়তাছে। আরে, ফেসবুকে দেখ কি লেখলো, আলুর দাম 40 টাকা কেজি, পোল্ট্রি মুরগির দাম 90 টাকা কেজি হুদা, আর পেঁয়াজের দাম 120 টাকা কেজি থেকে হুদা 70 টাকা কেজি। আরে, আরে বলো বউ, যে দাম কমা কমছে, 5 কেজি পেঁয়াজ, 10 কেজি আলু, আর পোল্ট্রি মুরগা 5 কেজি কিনে একবারে ফ্রিজে ভরে তেরকম। যাই, বউর কাছে যাই তাড়াতাড়ি।
আরে বাবা, হ্যাঁ, ওসনা তাড়াহুড়া করে কই যাইতাছস?
আরে, যাইতাছি বাজারো। পেঁয়াজের দাম আছিল 120 টিয়া, হয়েছে উদা 70 টিয়া। আর আলুর দাম আছিল 60 টিয়া, হয়েছে 40 টিয়া। আর পোল্ট্রি মুরগা আছিল 120 টিয়া, হয়েছে মাত্র 90 টিয়া।
আরে রুবেল ভাই, এই খবর পাইছস কই থেকে?
আরে, ফেসবুকের একটা গোপন সংবাদের মাধ্যমে জানতে পারছি যে এত দাম কমে গেছে। তাড়াতাড়ি যাই। আর তুই কই যাইতেছস বেটা? তাড়াতাড়ি আমার সাথে ল, নাহলে কিন্তু পরে গেলে কুস্তা পাইতা না, আলুটা পাইতা না, পেঁয়াজটা পাইতা না, পরে কিন্তু না চালান, বুঝছো?
আরে রুবেল ভাই, তুই ফেসবুকের কথা হুইনা পেঁয়াজ আর আলুর দর কমে আছে গা, দূরে যাইতাছস। সেদিন আমি গেছলাম ফেসবুকের কথা হুইনা, গ্যাস আর ফেরাইতে রাত ফিরে আইতাম লইছিলাম। তোর কোন বাপে কইছে রে আলুর দর কমছে আর জিনিসের দর কমছে, আর কোনো কাম পাইছস না, না?
দূর ওটা মাথা নষ্ট। তোর যা তুই যা, আমি গিয়া তোর কথা শুনলে আমি গিয়ে পেঁয়াজ আর আলু পাইতাম না গিয়ে সেটা, আর পোল্ট্রি মুরগা পাইতাম না। যা তোর কামে তুই যা। মাথা নষ্ট।
রুবেল ভাই, তোমার তো অস্থির অস্থির লাগতেছে কি লেগা? ব্যাপার কি?
আরে পারভেজ, তুই হুনছত না? আই সর্বনাশ, কয়েছত তুই।
কি হইছে? কেউ মারা গেছে?
আরে মরছে না তো, কেউ মরছে না। তুই বাজারে গেছত না? জিনিসপত্রের দাম একবারে পানির মতো হয়েছে একেবারে। 60 টাকা কেজি আলু, ওটা 40 টাকা। আর 120 টাকা কেজি পেঁয়াজ মাত্র 70 টাকা। আর তোর পোল্ট্রি মুরগা মাত্র 90 টাকা, যেটা ছিল 120 টাকা। পানির মতো সব হয়েছে গা। তাড়াতাড়ি বাজার ল।
আরে পাগল, তোর এ কথা কইলো কেডা? আজকে সকালে তো আমি বাজার করে আইছি, সব তো আগে দামের মতোই আছে। পেঁয়াজ 120 টাকা আছে, আলু আছে 60 টাকা, পোল্ট্রি মুরগা তো 130 টাকা শুনছিলাম। পাগল, তোর এই তো শুনাইছে কেডা?
আরে, আমি পাগল না, তুই পাগল, বুঝছ? পাগল হইলো তুই। আমি ফেসবুকের মধ্যে দেখছি সব দাম কমে আছে গা, আর তুই কস আমার পাগল। তুই হইলে একটা বড় পাগল।
আরে, আমার মনে হয় বাজারে বেশি পণ্যের দাম, এই জন্য তোর মাথা ঠিক নাই। এই ফেসবুকের দাম লেয়া বাজারে গেলে তোর মারতে পারবে বাড়িতে।
আরে, বস্তা ভরে তো মো, তখন বুঝবা। যাও, যাও, যাইতাছি গা।
আরে বুঝলে রে, তোর মাথা রাস্তা গেছে, ঠিক হয়ে গেছে। বেশি দাম দিয়ে কিনে হাইতে হাইতে তোর মাথা গেছে গাওলে।
আরে আলু দিয়ে একটা বড় বড় বটকা বটকা আলু, এই মিডিয়াম আলু ডইলে ভালোই না। আরে পেঁয়াজের কথা তো কইছি। কিরে সুরাব, এ সুরাব, পেঁয়াজ কত রে?
পেঁয়াজ 120। কতলা লইবে লইলা।
কিরে তোরা কেন ডাইতি করবার লাগে বুঝছ? ফেসবুকে ওটা 70 টাকা, আলু হইলো 40 টাকা, আর তোরা কাছে না পেঁয়াজ 120 টাকা আর আলু হইলো 60 টাকা। তা এনে কি ইয়া করুম নাকি আমরা দেশতে বাদ দেবো দি তোরা লাগে? তোরা যে ইয়া শুরু করছ, উল্টা পাল্টা দাম কত বেটা?
এ বেটা যা, এলে তিন চারটা কাস্টমার আছে। ফেসবুকে তোরা কি দিও? হ্যাঁ, ইটা ফুলাফান এলে এলি করে তোরা ইডি দিকে আইসে রে, দোকানদারের সাথে আইসে রে, লাইকে পাগল হয়ে যাস। 70 টাকা কেজি পেঁয়াজ ফেসবুকে দিকে আইস, 5-6 বস্তা আমার লেগে লইয়া যা। আর 40 টাকা কেজি আলু, যত বস্তা দিতার যত বস্তা আমি কিনুম। বেটা ফেসবুক হয়, ফেসবুকের ইয়া এনো আইসে রে কস। ফেসবুকে তো ছোট ছোট ফুলাফান এলে এলি করে। বেটা এনো আইসে রে ফাইজলামি করো, যা বাইরে বাইরে, তোর মতো কাস্টমার ধর নাই, যা।
ফেসবুকে যেটা লেখা লাগছে 70 টাকা আর আলু 40 টাকা, এটাও ঠিক আছে। আর তোর মতো কিছু দোকানদার আছত, সিন্ডিকেট করে জিনিসের দাম বাড়াই যাস। কি পাইছ তোরা আমরা? আম পাবলিক পাইছ? অনেক বাংলাদেশের মানুষ আম পাবলিক না, বুঝা লাগছে কেমনে আন্দোলন কইরা।
ফেসবুকও কি ছোট ছোট পোলাপান ফেসবুক ব্যবহার করে, কি লেয়ালি করে না না করে। এ আইসের ফেসবুকে দেখছি অত টিয়া, ইউটিউবে দেখছি অত টিয়া, তোমার দোকান অত টিয়া গেরে যা হেনতে লিয়া। এনো আইস না, আমার দোকান আইস না, না করে দিলাম। এমন কাস্টমার ধর নাই।
তোর মতো দোকানদার কাছ থেকে পেঁয়াজ নিলাম না, আলু নিলাম না, না এতাম রে। যেদিন 70 টাকা কেজি আর 40 টাকা কেজি আলু, ওই দিনকে পেঁয়াজ আর আলু কিনুম।
যা যা, তুই 100 বছরের ভিতর ইয়ে 70 টাকা পেঁয়াজ কিনতে না আর 40 টাকা আলু কিনতে না। তুই আমার দোকান না, বাংলাদেশের কোনো আনতে কিনতে না। যা যা, তোর মতো কাস্টমার ধর নাই।